লোক আদালত হচ্ছে দেশের অন্যান্য জায়গার সাথে তো আমাদের রাজ্যে টোটাল পেন্ডিং আছে তেরো হাজার আটশো চৌষট্টিটা কেস পেন্ডিং এর মধ্যে পেটি অফেন্স এনআইএক্ট মেট্রোমোনিয়াল ডাইভোর্স ম্যাটার অফ এভরিথিংস তো আজকে শুরু হয়েছে টেন থার্টি নাগাদ কিন্তু বৃষ্টির এমন সময় নামলো যার জন্য ডিটিকেন্সদের আসতে খুব অসুবিধা হচ্ছে এবং একটা পেট্রোল ক্রাইসিসও একটা আরেকটা অ্যাসপ্যাক্ট যার জন্য এবার মনে হয় ডিসপোজাল রেট তাও এখন পর্যন্ত প্রায় সাতশোর মতো ডিসপোজাল আছে সারা স্টেটের যা এখন পর্যন্ত খবর আমরা আশা করছি এটা আরও বাড়বে বেড়ে যাবে দিন যত ভালো হবে ক্রিটিকেন্সরা আসছে আসা শুরু হয়েছে তো ভালোই রেসপন্স এখন পর্যন্ত আছে যারা এখনো আসেই তাদের এখন দেখুন ন্যাচারাল ক্যালামিটি তো কিছু করার নেই আমাদের দিক থেকে সব রেডি আমরা তো চাইছি লিটিক্যান্সদের সাহায্য করতে যাতে এটার উদ্দেশ্য কী লিগেল সার্ভিস অথরিটি আমাদের যে সার্ভিস দিই সেটা হচ্ছে লিটিগেন্সদের যাতে কোনোরকম অসুবিধায় না পড়তে হয় বারবার কোর্টে যাতে না আসতে হয় এবং যাতে আলোচনার মাধ্যমে দুপক্ষই যাতে খুশি মনে বাড়িতে যেতে ফিরতে পারে এটাই উদ্দেশ্য যার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিই আমাদের কাউন্সিলাররা আছে এরা ঠিকভাবে কাউন্সিলিং করছে এবং অলরেডি আমাদের আগের বেশ ভালো রকম মেট্রিমোনিয়াল ডিসপিউস অনেকগুলো হয়েছে এর মধ্যে মিমসা হয়ে গেছে কম্প্রোমাইজ হয়েছে স্টেন্স হয়েছে স্বামী স্ত্রী অনেক দিন যাবৎ সেপারে তারা আজকেই একসাথে মিলে নিজের যার যার বাড়িতে চলে যাচ্ছে হাজব্যান্ডের বাড়ির স্ত্রী চলে যাচ্ছে তো চেষ্টা হচ্ছে আশা করি ভালো রেজাল্টই হবে